হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এলাকাটা কার্তিক মাসে লেখা হয়েছিল। বছরে দুইটা ঈদ মুসলমান আমাদের, আর দুইটা অভাবের মাস হলো চৈত্র আর তা কার্তিক। শুরু হলো কার্তিক মাস, অভাবের অবকাশ। অঘ্রাণের নতুন ধানে আলোকিত হবে কৃষকের মনের আকাশ। কাতি মাসে আমার মতো অনেকেরই যায় আস অলাবাস। কাঁচা সুপারিতে পান খেয়ে অনেকের দেখা দিছে কাশ। সময় ঘুরে যাওয়ার সম্ভাবনা দেখে বেইমানি করেও আবার কাছে ঘেঁষতে চাস। আরে আমি জেনে গেছি তোমার জমিন কাশ, চাইলেই পারবে না আমায় দিতে বাস। আরে তুই জব বলি দুটোই কাশ।